নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি ফ্রাইড রাইসের রেসিপি। চটজলদি খুব কম সময়ে ফ্রাইড রাইস কী করে তৈরি করা যায় তারই রেসিপি শেয়ার করছি। ফ্রাইড রাইস তৈরি করার জন্য সর্বপ্রথমে চাল নিয়ে নিয়েছি। আমি এখানে চারশো গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। প্রায় চার থেকে পাঁচবার জল পাল্টে ধুয়ে নেব। চালের মধ্যে বেশ অনেকটাই ময়লা থাকে। যত সময় না সাদা পরিষ্কার জলটা বেরিয়ে না আসছে তত অবধি বেশ ভালো করে ধুয়ে নেব। আর চাল কিন্তু অবশ্যই ভালো করে ধোবেন। চালটা ভালো করে ধোয়া হলে ভাতটা বা রাইসটা অনেকটা ঝরঝরে হয়। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটা স্ট্রেনারের উপরে রেখে জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। চালটা এভাবে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। তিরিশ মিনিট পরে ভাতটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে জলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন লবণ। লবণের স্বাদটা অবশ্যই বুঝে দেবেন, যতটা কোয়ান্টিটিতে চাল নেবেন সেই অনুযায়ী লবণটা দেবেন। এবার ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে হালকা করে একটু নাড়িয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, ভাত তৈরিতে বা রাইসের জন্য যতটা লবণের প্রয়োজন আমি জলের মধ্যে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লেবুর রস। লেবুর রসটা দিলে ভাতটা অনেকটা সাদা হবে। যদি লেবুর রস না দিতে চান, লেবুর রসের পরিবর্তে ভিনিগারও দিতে পারেন। ভাতটা ভালো মতো ফুটে যাওয়ার পরে আমি এখানে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। একটা স্ট্রেনারের উপরে তুলে নিচ্ছি। সম্পূর্ণ জলটা ঝরিয়ে নেব আর একটা স্ট্রেনারের উপরে ভাতটা তুলে রেখে দেবো। এভাবে তুলে রেখে দিলে ভাতটা কিন্তু অনেকটা ঝরঝরে হবে। সম্পূর্ণ ভাতটা এভাবে তুলে রেখে দিচ্ছি। ফ্রাইড রাইস করার জন্য ভাতটা অবশ্যই এইট্টি পারসেন্ট সিদ্ধ করবেন, এর বেশি কিন্তু সিদ্ধ করবেন না। এইট্টি টু এইট্টি ফাইভ পারসেন্টের বেশি সিদ্ধ করলে রাইসটা কিন্তু অনেক সময় ভেঙে যায়, আর একটু নরম নরম হলে ঝরঝরেটা হয় না, একটার সঙ্গে একটা লেগে থাকে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই রাইসটা তৈরি করবেন। সম্পূর্ণ রাইসটা আমি তুলে নিয়েছি। এবার ভেজিটেবলসগুলো ভেজে নেব। তার জন্য আবারও ফ্রাই প্যানটা গরম করে নিয়ে প্রথমেই দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন সাদা তেল। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি। ঘি দেওয়ার আগে অবশ্যই একটু তেল দিয়ে দেবেন, তাহলে ঘিটা আর পুড়ে যাবে না আর ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো থাকবে। দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, কিছুটা গোলমরিচ, চারটে ছোটো এলাচ, স্টার আনিস, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জয়িত্রী ফুল। এবার হালকা একটু ভেজে নেব। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম।
হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। কাজু বাদাম কিশমিশ নিজেদের পছন্দ মতো আর নিজেদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। কাজুটা ভাজা হতে একটু সময় লাগে আর কিশমিশ ভাজা হতে কিন্তু একদমই সময় লাগে না, তাই কিশমিশটা অবশ্যই একটু পরে দেবেন। আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি। আমি আদাটা সরু করে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আদাটা দেওয়ার পরে আবারও এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা আমি সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিলাম। গ্যাসের ফ্লেম হাইতে রেখে সবজিটা ভেজে নিলে সবজির থেকে জলটা বেরিয়ে আসবে না আর সবজিটা কিন্তু খুব ভালো ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ, ওয়ান টেবিল স্পুন চিনি। লবণ আর চিনিটা দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। চিনিটা দিলে ভেজিটেবলসের কালারটা খুব ভালো থাকে আর হালকা মিষ্টি মিষ্টি হলে ফ্রাইড রাইসটা খেতেও ভালো লাগে। দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা সবার শেষে দেবো আর ক্যাপসিকামটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা ভেজে নেওয়ার পরে যে ভাতটা করে রেখেছিলাম ভাতটা দিয়ে দিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর ঝরঝরে আর সাদা ধবধবে ভাত হয়েছে। ভাতটা তৈরি করার সময় অবশ্যই একটু লেবুর রস, না হলে একটু ভিনিগার দিয়ে দেবেন, তাহলে ভাত কিন্তু এরকম সাদা ধবধবে হবে। ফ্রাইড রাইসটা কিন্তু যেমন দেখতে ভালো হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গোলমরিচ গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো। খুব বেশি দেবো না, কারণ খুব বেশি স্ট্রং ফ্লেভার কিন্তু ভালো লাগবে না। ঘরের তৈরি খাবার একটু হালকা হলে বেশি ভালো হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে এরকম করে মিশিয়ে নেব। সবজিটা ভেজে নেওয়ার সময় আমি চিনি দিয়ে দিয়েছি আর ভাতটা তৈরি করার সময় প্রয়োজনীয় লবণটা আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি, তাই আলাদা করে লবণ আর চিনির প্রয়োজন হয়নি। চিনিটা যদি আপনাদের বেশি প্রয়োজন হয় অবশ্যই এই সময় অল্প একটু চিনি দিয়ে নিতে পারেন। খুব ভালো করে এভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল ঝরঝরে সাদা ধবধবে ফ্রাইড রাইস। রেসিপি কেমন লাগলো জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন।
গরম গরম ফ্রাইড রাইস কিন্তু বেশ ভালো লাগে। নানান রকম জিনিসের সঙ্গে কিন্তু ফ্রাইড রাইস সার্ভ করা যায়। আজকে আমি এরকম ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি করে চিলি সয়ার সঙ্গে সার্ভ করেছি। চিলি সয়ার রেসিপি আপনাদের জন্য শেয়ার করে দেবো, অপেক্ষা করুন একটা দিনের জন্য। আজকের রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টস করে জানাবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।